সম্প্রতি সৃজন সাথী শিল্পচর্চা কেন্দ্রের উদ্যোগে বিপ্লবী নলিনী গুহ সভাঘরে অনুষ্ঠিত হল এক সাহিত্য সভা। এই সাহিত্য সভার গুরুত্বপূর্ণ অংশ আপনাদের সামনে উপস্থাপন করা হলো।
হচ্ছে 1084-র মা, যাকে বলা হয় মহাশ্বেতা দেবীর ওপর, তাকে সম্মাননা জ্ঞাপন করে তাকে সামনে রেখে কেন কেন তাকে সামনে আমরা রাখছি, একটাই কথা আপনাদের বলার, তিনি একটা সময় সারা পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড জুড়ে আন্দোলন চালিয়েছেন আদিবাসী মানুষকে ওপরে তুলে আনার জন্য। যারা মাটির মানুষ, যাদের বলা হয় জনমানুষ, যাদের নিয়ে এত
করছেন তার সম্পর্কে আপনাদের একটু বলে নিই। মাননীয় শ্রী জিতেন্দ্র তিওয়ারি মহাশয় আমাদের খুব কাছের এবং শ্রদ্ধা ও ভালোবাসার মানুষ। জিতেন্দা আসানসোলের ভূমিপুত্র বলা হয় তাকে। রাজনীতি দিয়ে জীবন শুরু করলেও আসানসোলের তিনি প্রাক্তন মেয়র, পাণ্ডবেশ্বরের বিধায়ক। সবচেয়ে বড় কথা, তিনি অবাঙালি হয়েও তার সংস্কৃতি প্রেম অনেক বাঙালিকে হার মানায়। বাংলার শিল্প সংস্কৃতি এবং বাংলার সাহিত্যের প্রতি তার অমোঘ টান এবং আন্তরিক ভালোবাসা সীমাহীন। বাংলার শিল্প মনস্ক মানুষদের নিরন্তর শিল্প চর্চার জন্য তিনি তৈরি করেছেন Cultural Literary Forum of Bengal, বাংলার এবং আসানসোলের এক বৃহৎ এবং সর্ববৃহৎ এবং সর্বজনবিদিত একটি কালচারাল ফোরাম, যে মঞ্চে শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান বা রামকৃষ্ণ মিশনের মতো পবিত্র স্থানে কবিতা উৎসবই করা হয় না, এই সংস্থার সাথে যুক্ত শিল্পীরা সমাজের বুকে ঘটে যাওয়া শিল্পের প্রতি, শিল্পীর প্রতি, সর্বোপরি সাধারণ মানুষের প্রতি ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদে সোচ্চার হয়ে পথে নামে জিতেন্দ্র তার এক ডাকে। শুধু তাই নয়, বাংলাকে যারা নানাভাবে উন্নতির পথে এগিয়ে নিয়ে যান, বাংলার সৌন্দর্য রক্ষায় যারা ব্রতী, নিঃস্বার্থভাবে।
প্রত্যেকটা শিল্পী ওনার কাছে সম্মান পান। উনি প্রত্যেককে লেখক, শিল্পী, কবি, প্রত্যেককে উনি নবীনভাবে কাজ করে আসছেন।
হাততালি না দিলে কিন্তু
সবার প্রতি শ্রদ্ধা কৃতজ্ঞতা জানিয়ে সুজাতাদি এবং সোমনাথ বাবু, তাদের আমন্ত্রণে আজ আমি আর প্রীতম দুজনে আমরা এসেছি।
সুজাতাদি আমার ইন্ট্রোডাকশনে অনেক কিছু বলেছেন, শুধু একটা শব্দে আমার আপত্তি, উনি যেটা বলেছেন যে উনি বাঙালি না হয়েও বাংলা সাহিত্যের জন্য কাজ করেন। ওনার এই বক্তব্য থেকে নতুন একটা বিতর্ক তৈরি হয় যে কারা বাঙালি, কারা বাঙালি না। বাংলার মাটিতে আমরা জন্মগ্রহণ করেছি, বাংলায় কথা বলি, বাংলা সংস্কৃতিকে আপন করার চেষ্টা করি। হ্যাঁ, এটা ঠিক যে আমাদের অরিজিন অন্য রাজ্যে। আমার দাদু বিহারে থাকতেন, সেখান থেকে সেখানে যেহেতু খুব অভাব ছিল পরিবারের, অর্থ রোজগারের জন্য পশ্চিমবঙ্গ এসেছিলেন। ইনিশিয়ালি।
হ্যাঁ, এত প্রোগ্রামে গেলে তো হবে না, পাড়ার প্রোগ্রাম থেকে শিলিগুড়ি প্রোগ্রাম চলে দিদি। হয়ে গেল। দাদাকে ছেড়ে দাও, তারপরে।
আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও। আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও। আলোকের ঝর্ণা ধারা ধুইয়ে দাও। আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত, সেই রাতে হৃদয় ধুইয়ে দাও, আলোকের ঝর্ণা ধারা ধুইয়ে দাও।